আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তা আমি এখন আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে। এটা কারওয়ান বাজারের পাশেই বসুন্ধরা শপিং কমপ্লেক্স। দুই পাশটা দেখুন। আর আমি সামনের দিকে ঢুকবো বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মধ্যে। তা বন্ধুরা, যে যেখান থেকে আছেন দেখতে থাকুন। চলুন যাওয়া যাক বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মধ্যে। এটা বসুন্ধরা শপিং কমপ্লেক্স, এখানে সিকিউরিটি গার্ড আছে। আমাকে বাধা দেওয়ার চেষ্টা করলেও হবে না ভাই, আমি ভিতরে ঢুকবোই এবং ক্যামেরা দিয়ে রেকর্ড করবই, কারণ এখান থেকে আমি এই ভিডিওগুলি আমার বন্ধুদের উদ্দেশ্যে তৈরি করছি। আমাকে বাধা দিয়ে পারবেন না। তা ঠিক আছে, আমি ভিতরে ঢুকে গেছি অলরেডি। দেখুন ভিতরের পরিবেশটা কি সুন্দর মনোরম পরিবেশ, যে যার মতো সুশৃঙ্খলভাবে ঘুরতেছে সবাই। রে ভাই, এখানে বড় লোক, আমি বোধহয় গরিব, কিছু করার নাই, তবুও গরিবদের তো শখ করে। তা আমি ভিতরে ঢুকলাম ভাই। দেখুন চারিদিককার পরিবেশটা, অনেক দোকানপাট আছে এখানে, সব ধরনের বিভিন্ন জিনিস এখানে কিনতে পাওয়া যায়। উপর দিকটা দেখুন, এটা কারুকার্য, অসাধারণ একটা কারুকার্য ভিতরে। এটা বসুন্ধরা শপিং কমপ্লেক্স, এটা বড় লোকদের জায়গা, গরিব মানুষদের এখানে ঢুকলে একটু সমস্যাই, পকেটে পয়সা না থাকলে ঢুকে লাভ কি। তারপরেও ঠিক আছে ঢুকি, ইচ্ছা তো করে, যদি কখনো পারি তখন কিনবো। আর আপনারা দেখুন, যারা কেনার ইচ্ছা আছে তারা আসবেন, এখানে ঘুরবেন, দেখবেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সে অনেক মানসম্মত জিনিস পাওয়া যায়, টাকাটাও মানসম্মতভাবেই দেওয়া লাগে। তা ঠিক আছে বন্ধুরা, কথা না বাড়িয়ে সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক ভিতরটা আরও কিছু। চারপাশটা দেখুন, ভিতরটা নিচেটাও অনেক সুন্দর করে টাইলসের কারুকার্য করা আছে। টোটালটাই আমি আর কি দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা, তা দেখতে থাকুন বন্ধুরা। এখানে আবার পায়ের ছাপ কেন রে ভাই? আছে হয়তো কোনো কারণ, আপনারা জানাবেন। ঠিক আছে, আমি আর একটু উপরে উঠি, উপরের তলায় উঠে আর একটা সুন্দরভাবে আর নিচের ভিউটাও আরো সুন্দর দেখা যাবে, চারিদিকটা বোঝানো যাবে। তা আমি উপর তলায় উঠে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা বসুন্ধরা শপিং কমপ্লেক্স, কারওয়ান বাজারের পাশেই, তার এই বাম পাশে আছে পানি ভবন, মাঝখানে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। আসবেন বন্ধুরা এখানে, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। চারিদিকটা দেখুন, এই পাশটা এলিভেটেড সিঁড়ি, আর চারপাশটা ওই পাশে লিফট আছে সামনে, সেটাও দেখাবো। ভিতরে অনেক কিছু ফুড মুড কেনার জায়গাও আছে, যদি অনেক সময় ক্ষুধা মদা লেগে যায় তখন ফুড আইসক্রিম খাবেন এখানে, সব কিছুই আছে।
অনেক কিছু। ওই পাশে দেখুন ওইটা লিফট, আমাদের পায়ে একটু জোর আছে বলে লিফটে উঠি নাই, তারপরেও এলিভেটেড লিফট, কিন্তু তবুও দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন, এখানে অনেক দেখুন কত সুন্দর দোকানপাট আছে। এর ভিতরে কাপড়ের দোকান বলেন, মোবাইল ফোনের দোকান, সব কিছুই পাওয়া যাবে। ভিতরটা দেখুন, নিচেটা থেকে চারপাশটা অনেক সুন্দর দেখাচ্ছে। গরিব হলেও সমস্যা নেই, মাঝখানে ঢুকে ঘুরে ফিরে বাতাস খেয়ে, এসির বাতাস খাইতে তো আর পয়সা লাগতেছে না। টুকটাক করে ঘুরে ফিরে দেখে শুনে টুক করে আমার মতন নেমে যাবেন, তাহলে আর টাকাও খরচ হবে না, আর কোনো সমস্যা হবে না। তা বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, একটু মস্করা হয়ে যাচ্ছে যদিও, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক সময় একটু হাসি তামাশা না করলে ভালো লাগে না, তো একটু হাসি তামাশাও করলাম আপনাদের সাথে। অনেক লোকজন আছে, আমি একটু নিচে নেমে পড়ছি, এখন আর বেশিক্ষণ থাকবো না, সামনের দিকে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়ব। অনেক লোকজন এখানে, আজকে একটু ভিড় যদিও কম হলেও অন্যান্য দিনে আরো বেশি ভিড় হয়। তা বন্ধুরা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।